लेकिन एक सेकंड।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
First blood.
যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু। কারে কারে মারুম, তরে না ওরে? না না আগে তরে। তোমারে তো চিনলাম না মিয়া।
জি, আমার নাম মিশকাত, আমি রসুলপুরের হাফিজ মাস্টারের ছেলে।
কেমন আছিস ভাই? মাই কেমন আছে?
জি ভালো।
আয় এদিকে আয়।
Triple kill.
এইবার বন্ধু কও, কি জানি কইবার চাইছালা?
তুমি মানুষ খুন করেছো, তুমি খুনি।
আরে এইরকম অনেক খুন করছি।
First blood.
আয় জায়গা পাট খেতে।
I stupid, কি সব বাজে বকছো?
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
Triple kill.
আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। আহ বাতিজা আহ, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিচ্ছে, আর এইটা তোমার পাচাটা ঢুকাই দেবো। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।